চামড়ার দাউদ, চুলকানি বা জেদি ফাঙ্গাল ইনফেকশন নিয়ে চিন্তিত? অনেক ক্রিম ব্যবহার করেও কি ফল পাচ্ছেন না? আজকে আমরা কথা বলবো বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Opsonin Pharma লিমিটেডের একটি আধুনিক antifungal cream Lulinox সম্পর্কে। লুলিনক্স ক্রিমের মূল উপাদান হল Luliconazole ওয়ান পার্সেন্ট। এটি একটি ইমিডাজোল শ্রেণীর অ্যান্টিফাঙ্গাল। এটি কিভাবে কাজ করে? ফাঙ্গাসের কোষ প্রাচীর বা সেল মেমব্রেন তৈরির জন্য এরগোস্টেরল নামে একটি উপাদানের প্রয়োজন হয়। লুলিনক্স ফাঙ্গাসের ল্যানোস্টেরল ডিমিথাইলেস এনজাইমকে বাধা দেয়, ফলে ফাঙ্গাস আর কোষ প্রাচীর তৈরি করতে পারে না এবং দ্রুত মারা যায়। এর শক্তিশালী ফাঙ্গিসাইডাল অ্যাকশন খুব অল্প সময়েই কাজ শুরু করে। ডাক্তাররা মূলত যে তিনটি প্রধান সমস্যায় লুলিনক্স দিয়ে থাকেন তা হল টিনিয়া কর্পোরেস, শরীরের যে কোনো অংশের দাউদ বা রিংওয়ার্ম, টিনিয়া ক্রুরিস, কুঁচকির চুলকানি বা জক ইচ, টিনিয়া পেডিস, পায়ের আঙ্গুলের ফাঁকে ইনফেকশন বা অ্যাথলিটস ফুট। ডোজ বা ব্যবহার বিধি। লুলিনক্স ব্যবহারের নিয়ম খুবই সহজ এবং কার্যকর। শরীরের দাউদ বা কুঁচকির চুলকানির জন্য আক্রান্ত স্থানে এবং এর আশেপাশের এক ইঞ্চি জায়গা জুড়ে দিনে একবার করে মাত্র এক সপ্তাহ ব্যবহার করলেই চলে। পায়ের ইনফেকশনের জন্য একইভাবে দিনে একবার করে দুই সপ্তাহ ব্যবহার করতে হয়। টিপস: ব্যবহারের আগে আক্রান্ত স্থান ধুয়ে শুকিয়ে নিতে হবে এবং ব্যবহারের পর হাত ধুয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ঔষধের মতো এরও কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যদিও তা এক শতাংশ কম মানুষের ক্ষেত্রে দেখা যায়, যেমন প্রয়োগকৃত স্থানে সামান্য জ্বালাপড়া, চুলকানি বা লালচে ভাব। খুব বিরল ক্ষেত্রে চামড়া উঠে যাওয়া বা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি চোখ, মুখ বা যোনিপথে ব্যবহারের জন্য নয়। মনে রাখবেন, চর্মরোগের সঠিক চিকিৎসায় ধৈর্য এবং নিয়মিত ঔষধ ব্যবহার জরুরি। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।